সবাইকে শুভ সন্ধ্যা। তো কাল গিয়েছিলাম আমার বান্ধবীর গ্রামের বাড়িতে। এত সুন্দর আর মনোরম পরিবেশ, মানে দেখে মন ভরে যায়। চারিদিক সবুজ আর সবুজ, খোলা মাঠ, আর সাথে পুকুরের মাছ, মানে সে অনাবিল আনন্দ যেটা কিনা মুখে বোঝানোর সম্ভব নয়। আমাদের বাচ্চারা ঘরে থেকে থেকে, শহরাঞ্চলের বাচ্চারা ওরা হাঁপিয়ে যায়। সে পড়াশোনা, স্কুল এসব ছাড়া ওদের মানে আনন্দ করার মুহূর্তটা খুব কমে গেছে, যেটা কিনা আমরা ছোটোবেলা অনেকটাই অনুভব করেছি। তো সেখানে <clears throat> মাটির চুলায় রান্না আর পুকুরের মাছ সব দিয়ে বেশ দিনটা ভালোই কাটলো। তো বাচ্চারা তো আনন্দে, আমার মেয়ে তো কোনো দিন জালই দেখেনি, তো জাল দেখে ও তো এত খুশি, মাছ ধরবে হাতে। বেশ কিছু মাছ পাওয়া গিয়েছিল, সেটা আমরা খেলাম। তারপর অনেক বাচ্চারা ছিল, সবার সাথে খুব খেলায় মত্ত হয়ে গেল। তো আমিও ওকে মানা করিনি, একটু মন ভরে খেলুক, কারণ এই ধরনের পরিবেশ ও তো এই জীবনে প্রথম পেল, কারণ এরকম তো পায় না, না খোলা মাঠ, মন ভরে দৌড়চ্ছে। ও তো ঠিক করে দৌড়তেও পারে না, কিন্তু কাল ও মন ভরে দৌড়েছে একটু।